কিছু মানুষ আমাদের জীবনে আসে তাদের সময় কাটাতে। আমরা বোকার মতো ভালোবেসে ফেলি। ক্রমশ অভ্যেসে একটা সময় মনে হয় তারা আমাদের রক্তে মিশে গেছে। হাজার চেষ্টা করেও তখন আর ভুলে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। আরও একটা নতুন প্রেমিকার খোঁজে ব্যস্ত না হতে পারা খুব বোকা ভালোবাসার মানুষগুলো বুকের বাঁ দিকে অচেনা অসুখের মতো একটা ভেজা নদী লুকিয়ে রাখে। যারা দোষ না করেও মাঝে মাঝে সরি বলে একটাই ভয়ে, সেই মানুষটা যদি রাগ করে চলে যায়। অথচ খুব আগলে রাখার পরেও সেই মানুষটা সবার আগে একা হয়ে যায়। দূরত্বের সেতুটা যে কিভাবে তৈরি হয় আমরা বুঝতে পারি না। শুধু যে থেকে যায় কষ্টের ওজন সেই জানে। খুব প্রিয় হাত ঘড়িটা খারাপ হয়ে গেলে কিংবা শখ করে কেনা মানি পার্সটা ছিঁড়ে গেলে আমরা ব্যবহার বন্ধ করে দিই। বিকেলে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, অবসরে গুনগুন করে গান গাওয়া, কবিতা বলা সব ছেড়ে দিলেও ভালোবাসার মানুষের প্রতি মায়া আমরা ছাড়তে পারি না। হয়তো সরস্বতী পুজোয় হলুদ পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং করে শাড়ি পরার মানুষটা থাকবে না। মন কেমন করা বিকেল, তোমার আবেগী মনের গল্প শোনার সেই প্রিয়জন থাকবে না, অথচ সেই মানুষটির মায়া থেকেই যাবে। যে মানুষটা গড়তে পারে সেই মানুষটা ভাঙতেও পারে। দিন শেষে এটা বোঝার পরেও সত্যি ভালোবাসার মানুষগুলো মুখ চোরা রাতের লোডশেডিংয়ে নিজেকে নষ্ট করে প্রতিদিন, আর মনে মনে জিজ্ঞেস করে, ভালোবেসে থেকে যেতে বললে কেউ থেকে যায় না কেন? নমস্কার, কলমে বিশ্বজিৎ হালদার, কণ্ঠে আমি মীনাক্ষী।